জরিমানা দেওয়ার পর ঠিক করছেন। আমি তো খুশি হতাম যে আমার ভিডিও দেখে আপনার কারেকশন হয়েছে।
আমরা তো এটা চেষ্টা।
মেয়াদের জায়গায় শুধু মেয়াদ নেই আর বাকিগুলো ঠিক আছে, তাই না? মেয়াদ যুক্ত এবং মেয়াদ নেই একসাথে রেখেছেন, এটা কি ঠিক হয়েছে কিনা? হামদর্দ বিখ্যাত একটা ব্র্যান্ড, আপনাদের কারণে ব্র্যান্ড ভ্যালু তো নষ্ট হয়ে যাচ্ছে। সরিয়ে নেন। হ্যাঁ, থামেন একটু দেখি, থামেন থামেন।
এটা স্যার, জি স্যার, এটা ডেট আছে স্যার, এটা ইঁদুরে খাইছে
মেয়াদ উঠে দিয়েছেন কেন? না না না, বুঝলেন কি হয়েছে? ডেট আছে
স্যার, ওই যে ব্যাচ নাম্বার সব একই আছে এখানে স্যার, ইঁদুরে খাইছে তো ওইটাই সাইডে সরাই।
কোথায়? ব্যাচ নাম্বার কোথায়?
এই স্যার, এই যে ব্যাচ নাম্বার,
কোথায় ব্যাচ নাম্বার কোথায় লেখা আছে?
এই ছিঁড়ে গেছে স্যার, এটা এটা তো
ছিঁড়ে গেছে না, ছিঁড়ে ফেলেছেন। দেখি থামেন, সরান এটা।
না স্যার। আচ্ছা স্যার ঠিক আছে। এটা স্যার লবণ, লবণ এটার ভিতর ফেলেছে, আমরা খাওয়া দাওয়া করি তো, এটা আমি ভাত নিয়ে আসি খাওয়ার জন্য।
এর ভিতর কি আছে এটা একটু সরান দেখি। হ্যাঁ, এটা একটু মোছেন মোছেন।
আচ্ছা স্যার, কাপড়টা মুছে, কাপড়টা মুছে, এটা কাপড়টা মুছে,
এর ভিতর কি আছে?
এটা কিছু নেই স্যার, কাপড়টা মুছে তো।
বেশ, মেয়াদের জায়গায় শুধু মেয়াদ নেই আর বাকিগুলো ঠিক আছে, তাই না?
জি স্যার, ওই জায়গায় ওই জায়গায় একটু সমস্যা হয়েছিল স্যার, ওটা বুঝতে পারি নাই।
মানে কি? না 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 না, মেয়াদ থামেন থামেন, এটা একটু বের করেন তো, এটাতে কি আছে?
আপনার ভিডিও তো স্যার দেখি, প্রতিদিনে দেখি স্যার। এগুলো কাগজ স্যার, ওই যে কাগজ স্যার, ওই যে মেমো বই এগুলো আমরা বাঁধে রাখি স্যার।
কাগজ। আচ্ছা ঠিক আছে, কাগজ থাক। হ্যাঁ, নিচে এটাতে কি আছে বের করেন, এটাতে বের করেন।
স্যার বাইর করে দেখাইতেছে স্যার, ওগুলো তো কিছু নেই স্যার। স্যার আমার কাগজ ওইটাও দেখাই স্যার, ওটা তো যে হেডলাইন স্যার।
ঠিক আছে, থাক, ঠিক আছে, রাখেন রাখেন। না দেখতে হবে না, আমি দেখতেছি, ওরা দরকার নেই, ঠিক আছে। তাহলে পঁচিশ, এগারো পঁচিশ, এগারো পঁচিশ, সরান।
আমাদের সাথে মানে কেউ আসে নাই। প্রেসক্রিপশন দেখেন, মেয়াদিত্ব এবং মেয়াদযুক্ত ওষুধ একসাথে রাখা এবং এমআরপি কাটাকাটি করা হয়েছে।
স্যার বসেন, স্যার স্যার বসেন, স্যার বসেন।
না বসি বলতে আমরা লিখি,
আপনার ভিডিওটা আমরা দেখে সর্বোচ্চ চেষ্টা করি।
কিন্তু লাভটা কি হয়েছে? আপনি মেয়াদযুক্ত এবং মেয়াদ নেই একসাথে রেখেছেন, এটা কি ঠিক হয়েছে কিনা?
ঠিক আছে স্যার, এটা
তার লাভ কি হয়েছে ভিডিও দেখে?
এটা স্যার এখনই ঠিক করতেছি। যেটা
এখন ঠিক করছেন, জরিমানা দেওয়ার পর ঠিক করছেন। আমি তো খুশি হতাম যে আমার ভিডিও দেখে আপনার কালেকশন হয়েছেন।
আমরা তো এটা চেষ্টা করছি আমাদের স্যারের জন্য আমাদের ধন্যবাদ দেয়, কিন্তু স্যার মিস্টেক হয়ে গেছে আমাদের। এটা আসলে
দুইটাতে স্টোর রুম দুইটা, একটাতে আপনি মেয়াদ যেগুলো আছে সেগুলো রাখতে পারতেন, আর একটাতে মেয়াদ যেগুলো নেই মেয়াদ উত্তীর্ণ সেগুলো রাখতে পারতেন।
জি স্যার, আমরা আপনার ওই ভিডিও ফলোতে লিখে রাখছি যে ড্যামেজ মাল বিক্রির জন্য লেখে, এটা আপনার নির্দেশ ওইভাবে লাল গালিচা বাজে রাখছি যে এখন স্যার ওটা মিস্টেক হয়ে গেছে, মানে মাস।
সবই তো একসাথে রেখে দিয়েছেন।
আচ্ছা সমস্যা নেই।
আপ হামদর্দ, তাই না?
যেটা জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার।
বিখ্যাত একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড ভ্যালু আছে না?
জি স্যার,
আপনাদের কারণে ব্র্যান্ড ভ্যালু তো নষ্ট হয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানের, তাই হচ্ছে না?
জি স্যার।
খেয়াল রাখতে হবে।
আচ্ছা অবশ্যই স্যার।
না, এখানে সই দেন, এখানে একটা সই নেন, ওই ওপারে ওপারে ওপারে, ওই ওই হ্যাঁ, না ওটাই ঠিক আছে, যেখানে লিখছেন ওটাই, এখানে একটা সই দেন।
স্যার স্যার কোন জায়গায় দেবো স্যার?
ওই যে দেখেন, ওই যে অভিযোগের সত্যতা প্রমাণে এখানে এই যে,
এই জায়গায় স্যার।
হ্যাঁ উপরে নাম লিখে দেন, হয়ে গেছে। মেয়াদহীন সব একসাথে রেখে দিচ্ছেন ওষুধ। আপনি অপরাধ স্বীকার করেন,
হ্যাঁ অবশ্যই স্যার, এটা এখন ভুলভ্রান্ত হয়েছে জন্য স্বীকার করতেছি এটা এখন।
তাহলে এখন থেকে কারেকশন করবেন।
হ্যাঁ, জি স্যার, এখন আপনি যেভাবে বলছেন স্যার, ওই মেয়াদ উত্তীর্ণগুলো একসাথে করে এখানে দরজা লিখে দিব যে মেয়াদ উত্তীর্ণ মাল এখানে
মেয়াদ উত্তীর্ণ, হ্যাঁ
স্যার একবারে টোটালি আলাদা থাকবে।
কোনো অন্য কোনো মাল থাকবে, আলাদা করে দেবো, এখনই আলাদা করবো স্যার,
আলাদা, হ্যাঁ রাইট, আলাদা করে দেবেন।
জি স্যার, আলাদা করে দেবেন স্যার।
এখন আলাদা করবো স্যার।
আপনাকে তাহলে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমি ছোট বসে চাকরি স্যার, একটু ইয়া করেন স্যার,
একদম মানে
স্যার
একটু স্যার যদি মানবিক,
জাস্ট একটি
স্যার আমাদের প্রথমবারের জন্য স্যার যদি একটু মার্সি করেন স্যার।
আমাদের মানবিক প্রতিষ্ঠান স্যার, আপনি তো জানেন স্যার, হামদার সঙ্গে অবশ্যই ধারণা আছে স্যার, যদি স্যার একটু মানবিক দিক বিবেচনা করে যদি।
মানবিক দিক বিবেচনা করেই তো আমরা ডিক্লারেশন দিলাম। তাহলে আমরা কি এতক্ষণ অমানবিক ছিলাম?
না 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 স্যার,
না স্যার অবশ্যই আপনি তো মানব স্যার, না না স্যার,
আপনি বলার পর আমরা মানবিক হব।
না না স্যার।
হামদর্দ তো একটা মানবিক প্রতিষ্ঠান স্যার।
আমরা আগে থেকে মানবিক, এখনো মানবিক, ভবিষ্যতে মানবিক থাকবো।